যখন ওর বডিটা আইসিইউ থেকে রাতের 12:30 বাজে বের করছে, আমি একটা চিৎকার দিচ্ছি ওর বডিটা দেখার জন্য। যদি একটা বার তোমার আমি একটু জড়ায় ধরতে পারতাম, তোমার আমি জড়ায় ধরি নাই। আমার খুব ইচ্ছা ছিল শেষবার তোমার আমি জড়ায় ধরি। আমি তো জড়ায় আমি তোমার জড়ায় ধরতে পারি না। আমি অনেক কিছু বলতে চাইছি তোমারে, বলতে পারি না। এবার তুমি নিজেও চাইছো অনেক কিছু বলার জন্য, আমাকে ভুলে যেতে পারো নাই। 30 বছর বয়সে সে মারা গেছে। তার 30তম জন্মদিনে আমি তার মৃত্যুর 3 মাস পর পালন করছি।
আপনি কয় বছর বয়সে বিধবা হইলেন?
26 বছর বয়সে। আমার এখনো 27 হয়নি, 26 বছর 6 মাস চলে আমার বয়স।
ও চলে যাওয়ার পরে দুনিয়াটা কেমন ছিল আপনার কাছে?
দোজখ হয়ে গেছে আমার দুনিয়াটা। যেদিন সে মারা গেছে সেই দিন দেখছি মানুষের বিয়ে আল্লাহরে। শাওয়াল মাস আসে ঈদ নিয়ে, ঈদ মানুষের জীবন আনন্দ আসে। শাওয়াল মাসের 15 তারিখ আমার হাজবেন্ড মারা গেছে, ঈদের 15 দিনের দিন। আপনি জানেন আমি যখন গেছি আমার দুই হাত লাল টুকটুকা ছিল মেহেদি দেওয়া। যেই দিন আমি বের হয়েছি বিধবার হওয়ার মতন আল্লাহ পাক হাতের থেকে সব মেহেদি রং উঠায় নিয়ে গেছে। দুইটা সাদা সাদা হাত দুইটা বাসায় নিয়ে আসছি।